এই খুনি ইনুস তার মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে আন্দোলনের নামে মানুষকে বিভ্রান্ত করে হাজার হাজার মানুষের জীবন নিয়ে সম্পদ ধ্বংস করে দেশের অর্থনীতি ধ্বংস করে জ্বালাও অগ্নি সন্ত্রাসের মাধ্যমে পুলিশ হত্যা আইনজীবী আওয়ামী লীগ নেতাকর্মী ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ সহ আমাদের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন এবং এমনকি আমাদের নারীরা পর্যন্ত নির্যাতিত হয়েছে আজকে আমাদের হাজার হাজার নেতাকর্মী কারাগারে বন্দী এবং তা শুধু বন্দী না আজকে একটা জিনিস নিশ্চয়ই দেখেছেন এখানে কোনো বিচার নাই আইনের শাসন নাই যে লোকটা থানায় বসে ওসিকে মানে রীতিমতো ধমক দিচ্ছে এবং সে নিজেই যে থানা পুড়িয়েছে সে নিজেই যে এসআই কে পুড়িয়ে মেরেছে যে স্বীকার করে পুলিশ তাকে গ্রেপ্তার করার পর তাকেই আবার মাত্র কয়েক ঘন্টার মধ্যে জামিন দিয়ে দেয় থানা পোড়ানো পুলিশ হত্যা করা আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করা জাতীয় সম্পদ আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া থানা পুড়িয়ে দেওয়া এরা হচ্ছে ডক্টর মোহাম্মদ হুসেন জুলাই হিরো ধ্বংসাত্মক কাজ যারা করতে পারে তারাই হিরো আর আওয়ামী লীগের অপরাধটা কি আওয়ামী লীগ ক্ষমতায় থেকে বাংলাদেশকে আর্থ সামাজিকভাবে উন্নতি করেছে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করে দিয়েছে প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছে প্রতিটি মানুষের অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষার ব্যবস্থা করে মানুষকে মর্যাদা দিয়েছে সারা বিশ্বের কাছে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছিলো আর সেই বাংলাদেশকে আজকে অর্থনৈতিকভাবে ধ্বংস করেছে সামাজিক নিরাপত্তা বলে কিছু নেই মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই একের পর বাংলাদেশের কৃষক শ্রমিক ছাত্র জনতা খেটে খাওয়া মানুষ দিন মজুর রিক্সাওয়ালা ভ্যানওয়ালা কেউ বাদ নাই সবার উপর অত্যাচার জুলুম চাঁদাবাজি মাস্তানি চলছে লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতা কর্মীর উপরে মামলা দিয়ে ঘরছাড়া ছাড়া করে দিয়েছে সেই আবু সাহেব মুগ্ধ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে এবং সেই সাথে আমাদের আওয়ামী লীগেরও বহু নেতা কর্মী ছাত্র নেতা এদেরকে যারা হত্যা করেছে ছাত্রলীগের কর্মীদের হত্যা করেছে সে হত্যাকারী খুনি এদেরকে আজকে প্রতিষ্ঠিত করেছে আর তারা আজকে হিরো হয়ে গেছে সংবিধান লঙ্ঘন করে ইউনুস ক্ষমতা দখল করে আমাদের দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে এখানে মানুষের কোনো মর্যাদা নেই মানুষের জীবন মান শেষ মাথা পিছু আয় কমে গেছে দায়িত্বের হার বেড়ে গেছে কিন্তু যারা সেই জুলাই হিরো ইনুসের আর যারা এই আন্দোলনের নামে যারা জ্বালাও পোড়াও হত্যা করেছে তারা তারা কিন্তু আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে এবং আপনারা দেখেন প্রতিদিন মানুষ মারা যাচ্ছে প্রতিদিন মানুষকে হত্যা করা হচ্ছে